উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? অগ্রহায়ণে কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী ব্রত আট নাকি নয় ডিসেম্বর? উৎপন্না একাদশী ব্রতের সঠিক তারিখ এবং সময়, ব্রত মাহাত্ম্য কথা, পালনের সরল নিয়ম, সেই সাথে সারা বিশ্বের পালনের সময় সকল কিছু নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জানবো যে সকল স্থানে আটই ডিসেম্বর ব্রত পালনীয়। ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব, পাকিস্তান, দুবাই সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman, Lebanon, Jordan, Cyprus, Russia, London সহ ইউরোপের সকল দেশ, মরিশাস ব্যতীত আফ্রিকার সকল দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে সকল দেশে আটই ডিসেম্বর উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে নয় ডিসেম্বর উৎপন্না একাদশী ব্রত পালনীয়: বাংলাদেশ, ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, মণিপুর, মিজোরাম, সিকিম, বেঙ্গালুরু, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, আগরতলা, ত্রিপুরা, গুজরাট, কেরালা, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, নাগাল্যান্ড, গোয়া, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই সকল স্থানে নয় ডিসেম্বর ব্রত পালনীয়। একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন? একাদশীর আগের দিন আমিষ আহার বর্জন করবেন, তাস পাশা জুয়া বর্জন করবেন, চা পান সিগারেট বিড়ি যে কোনো ধরনের নেশা বর্জন করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্যটি ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশীর আগের দিন রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন এবং একাদশীর আগের দিন, একাদশীর দিন পরের দিন সকল রকমের যৌনসঙ্গ বর্জন করবেন। একাদশীর দিন আপনারা কি কি করবেন? সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করবেন, নির্জল উপবাস পালন করবেন। তবে যারা নির্জল উপবাস পালন করতে পারবেন না তারা পঞ্চরবিশস্য বর্জন করে সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করবেন। তো সবজি গ্রহণের ক্ষেত্রে সয়াবিন তৈল ব্যবহার করবেন না, সূর্যমুখী তৈল অথবা ঘি ব্যবহার করবেন। একাদশীর দিন আপনারা পঞ্চরবিশস্য যেমন ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এই সকল পঞ্চরবিশস্য থেকে প্রস্তুতকৃত সকল রকমের খাদ্যদ্রব্য বর্জন করবেন। একাদশীর দিন আরও কি কি করবেন? অধিক হরিনাম জপ করবেন। যারা ষোলো মালা জপ করেন প্রতিদিন তারা পঁচিশ মালা এবং অন্যরা সকলে ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন এবং একাদশী তিথিকে হরিবাসর তিথি বলা হয়, তাই এই দিন রাত্রি জাগরণ করলে একাদশীর অধিক ফল লাভ হয়। দ্বাদশীতে কি কি করবেন? সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবিশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবিশস্য দিয়ে ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করবেন এবং পারণের যে নির্দিষ্ট সময় রয়েছে সে সময়ের মধ্যে ওই প্রসাদ গ্রহণ করে পারণ করে নেবেন। আমরা পারণের সময় ভিডিও শেষে জানিয়ে দিব।
একাদশীর ব্রত মাহাত্ম্য। utpanna ekadashi ব্রত মাহাত্ম্য কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যকারী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতাগণ মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে বর্ণনা করলেন। মহাদেব তা শুনে বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীরসাগরের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তুতি স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে। এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আমরা আজ আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরা শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করতে করতে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন।
তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সেনা ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর দানবই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সে দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার মধ্যে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরা সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সে ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতে আমি তাকে বধ করেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে পরিচিত তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে।
তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই তোমা আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে প্রসিদ্ধ হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরি আশীর্বাদে লাভে শ্রীহরি আশীর্বাদ লাভে ধন্য হবেন।